নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি কথা বলবো শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে। তো শাকিব খানের তাণ্ডব সিনেমা, এই সিনেমাটা বক্স অফিসে প্রায় দু সপ্তাহ হলো রানিং করেছে এবং দু সপ্তাহের শেষে ছবিটার কালেকশন কত দাঁড়িয়েছে সেটা জানাবো। এবং ছবিটা দেখে দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় সপ্তাহে ডে বাই ডে মাল্টিপ্লেক্স চেন থেকে কত কালেকশন করেছে এবং টোটাল দু সপ্তাহের শেষে মাল্টিপ্লেক্স চেনের দ্বিতীয় সপ্তাহের মূল মোট মাল্টিপ্লেক্স কালেকশন কত সেটাও আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, প্রথমত যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো তো প্রথমত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের এই যে তাণ্ডব সিনেমাটা, এই সিনেমাটা এখনও পর্যন্ত টোটাল কালেকশন যেটা করেছে সেটা হচ্ছে মানে মাল্টিপ্লেক্সের কালেকশন হচ্ছে, সিঙ্গেল স্ক্রিনের কালেকশন আমি অ্যাকচুয়ালি জানি না, তো আমার পক্ষে বলা সম্ভবও নয়। তো মাল্টিপ্লেক্সের অ্যাকচুয়ালি কালেকশন যেটা হয়েছে তো সেটা হলো আট কোটি ষাট আট কোটি ছ লক্ষ টাকা, আট কোটি ছ লক্ষ টাকা টোটাল ছবিটার কালেকশন হয়েছে। এবার যদি আমরা সেকেন্ড উইকের শুধুমাত্র কালেকশন নিয়ে আলোচনা করি, তো সেকেন্ড উইকে প্রথম দিন কালেক সেকেন্ড উইকের প্রথম দিন কালেকশন এসেছিলো আশি লক্ষ চল্লিশ হাজার টাকা। দ্বিতীয় দিনে কালেকশন এসেছিলো একাশি হাজার তিন লক্ষ টাকা, একাশি সরি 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 একাশি হাজার বলছি, একাশি লক্ষ তিন হাজার টাকা, একাশি একাশি লক্ষ তিন হাজার টাকা। তৃতীয় দিন কালেকশন এসেছিলো চৌষট্টি লক্ষ চল্লিশ হাজার টাকা। চতুর্থ দিন কালেকশন এসেছিলো বাহান্ন লক্ষ চল্লিশ হাজার টাকা। পঞ্চম দিন কালেকশন এসেছিলো তেতাল্লিশ লক্ষ তিয়াত্তর হাজার টাকা। ষষ্ঠ দিন কালেকশন এসেছিলো তেত্রিশ লক্ষ বারো হাজার টাকা এবং সপ্তম দিন কালেকশন এসেছিল ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এই ছিল মোটামুটি বক্স অফিস কালেকশান রিপোর্ট, মানে সাত দিনের যে দ্বিতীয় সপ্তাহের যে সাতটা দিন, সেই সাতটা দিনের বক্স অফিস কালেকশান রিপোর্ট। এবং যদি টোটাল বলি তো টোটাল যেটা কালেকশান হয়েছিল সেটা হচ্ছে তিন কোটি একানব্বই লক্ষ টাকা ছবিটা শুধুমাত্র সেকেন্ড উইক থেকে মাল্টিপ্লেক্সের কালেকশন করতে পেরেছে। তো এটা একটা বেশ বড় কালেকশন আমার আমার মতে, কিন্তু এই ছবিটার কালেকশানটা বেশ যথেষ্ট বড় একটা কালেকশন। তবে এবার দেখুন, শাকিব খানের ছবি নিরিখে যদি আপনি বিচার করেন আপনার হয়তো একটু খারাপ বা একটু ছোটো কম লাগতে পারে, বাট আপনি যদি বাংলা ছবি নিরিখে বিচার করেন আপনার মনে হবে না ভাই কালেকশানটা যথেষ্ট বড় এবং যথেষ্ট ভালো একটা কালেকশান হয়েছে। তো এই ছিল মোটামুটি দ্বিতীয় সপ্তাহের কালেকশান রিপোর্ট। তো এই বিষয় নিয়ে তোমাদেরকে জানালাম, তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর একটাই কথা বলবো, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো করো, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করে নিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।